আজকে সর্বপ্রথম কাজ হচ্ছে ঘরটা সার্ফ দিয়ে ভালো করে পরিষ্কার করা। এই কাজটি আমি রোজই করি, কিন্তু কালকে না রান্না করার পর করা হয়নি। তো সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন ব্লগটি শুরু করলাম। আর আজকে দেখো আমার রান্নাঘরে কত রোদ্দুর। আমার রান্নাঘরটা খোলামেলা হয়ে কিন্তু সত্যি সব কিছুই অনুভব করি, রোদ বৃষ্টি। তো সকালবেলা আমি ঘর ঝাড়া ঝাড়ুটা দিয়েই কিন্তু ঘরটা ধুয়ে নিচ্ছি ভালো করে সার্ফ দিয়ে একদম ঘষে ঘষে। মানে কি বলতো, এইভাবে করলে একটু আমার ঘর ঝাড়া ঝাড়ুটাও পরিষ্কার হয়ে যায়, সার্ফ দিয়ে একটু ধোয়া হয়ে যায়। আর কাঠের ঝাড়ুটা একদমই ছোট হয়ে গিয়েছে, ভালোভাবে যাচ্ছে না। আর এই জায়গাটা দেখো যেহেতু খোলামেলা বৃষ্টি পড়ে সবসময়, দেখো এখানে তো একদম মানে শ্যাওলা পড়ে গিয়েছে। তো আমার বরকে যে বলি ব্লিচিং পাউডারের কথা, কিন্তু আমার বর তো শোনে না কথা। তো আমি তো এখন সেরকম বেরোই না, আগে কিন্তু আমি বেরোইতাম বাড়ির থেকে, যখন আমি নিজে নিয়ে আসতাম এগুলো জিনিস, মানে তখন আমি সেলাইয়ের কাজ করতাম। তো এখন তো ঘরবন্দি ছেলেকে নিয়ে এখন আমি বেরোই না, কিন্তু বললে বর ভুলে যায়, আনবে কিন্তু অনেকদিন পর বলতে বলতে। যাই হোক, সকালবেলা ঘর দুয়ারগুলো মোছামুছি করে নিয়ে এখন বাইরে কাজে আসলাম। আর এতটাই রোদ্দুর পড়েছে, এখন আমি নাইটি একটা জড়িয়ে নিলাম সর্বশরীরে, মানে পিঠটা যেন পুড়ে যাচ্ছে। সকালবেলা যখন ঘরে কাজগুলো করে বেরোই না, এই ঝাড়াঝাড়ি করতে আমার মোটামুটি 45 মিনিটের মতো লাগে। মানে বারান্দা, আমার দুটো বারান্দা, সাইডগুলো, কিনেরগুলো, এই মানে সামনে উঠোন পিছন উঠোন, অনেকটা সময় জুড়ে আমাকে ঝাড়তে হয়। মানে এখন নিজের সংসারের কাজ তো করতেই হবে না, সংসারটা হচ্ছে আমার। আমার অবশ্য ভালো লাগে এগুলো কাজ করতে, আমার ঝাড়াঝাড়ি আমি আগের থেকেই করতাম, ভালো লাগে, আমার শরীরটাও ফ্রেশ লাগে, কাজও হয়ে যায়। আর দেখো আমি মানে যে কোনো জামা কাপড় নিয়ে আমি একদমই কাজ করতে পারি না, শরীরে যদি কোনো একটা জিনিস থাকে আমার বোঝা হয়ে যায়। তখন আমি নাইটিটা খুলে ফেললাম। আর আমি একটা জিনিস ভাবি যে আমাদের বাড়িতে এতগুলো পাতা পড়ে কোথা থেকে বলো তো, মানে কি বলবো, এত যে পাতা পড়ে, মানে রোজ রোজ আমি কত কত যে পাতা ফেলি ঝেড়ে, মানে আমি একমাত্র জানি। আর আমার বারান্দার মধ্যে বেশি পাতা পড়ে, ওইদিকে গাছগুলো বেশি, তবে অবশ্য এগুলো আমাদেরই গাছ। আর এখন তো বর্ষাকাল, এই সময়গুলো না মাটিগুলো যেতে চায় না, কেঁচু কিন্তু মাটি তোলে, আর সেই মাটিগুলো একদম ভালো করে ঝাড়তে হয়। তো উপরে উপরে আমি আগে নোংরাগুলো ফেলে দিই, পরে কিন্তু মাটিগুলো গাছের মধ্যে দেই। এগুলো মাটি গাছের মধ্যে দিলে নাকি গাছে অনেক সার হয়, মানে আমার শ্বশুর শাশুড়িরা বলে। তবে এখানে কিন্তু ঝাড়াঝাড়ি শেষ নয়, এখন সোজা গিয়ে আবার বাগানটা একটু ঝেড়ে নিব, তারপরে আমার যে ঘরের সামনেটা আছে উঠোনটা, সেখানে কিন্তু ঝাড়বো। যে বললাম না, 1 ঘন্টার মতো লেগে যায় আমার ঝাড়াঝাড়ি করতে। আর এখন দেখো বাসনপত্রগুলো মাজা ঘষা করছি। এই যা রোদ্দুর পড়েছে আজকে, মানে আজকে রোদ্দুর দেখেই ভেবেছিলাম যে আজকে কত সারাদিনে গরম পড়বে, মানে আজকে 5টা 6টার থেকে যে এত রোদ্দুর পড়েছে, মানে মনে হচ্ছে যে কত জানি বেলা হয়ে গিয়েছে। এখন বাসনপত্রগুলো মাঝামাঝি করে নিচ্ছি। আর রোদ্দুরের মধ্যে কাজ করতে তো একদমই বিরক্ত লাগে, মানে কি বলবো, মনে হয় যে কখন ঘরে আসতে পারি। আমি স্নান করে এসে দেখি বর আজকে ডিম শুদ্ধ আলু সিদ্ধ দিয়েছে, সাথে ভাত করে নিয়েছে। আর এদিকে এখন আমি লঙ্কাটা ভাজা করছি। আর এখন আমি আলু শুদ্ধটা মেখে নেব, তাই দিয়ে খেয়েও তাড়াতাড়ি গাড়ি নিয়ে বেরিয়ে পড়বে। ওকে ভাত খাওয়াই দিছি আমি, আর ওদিকে স্নান করে চলে এসেছে। ও দেখো নিজের ভাত নিজে নিয়েছে, আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে ভাত নিয়েছে। আর আজকে খেয়ে দিয়ে গাড়ি নিয়ে যাবে তাড়াতাড়ি। আর এদিকে আমি ডাল বসিয়েছি। তো ঠিক আছে, ভাতটা নিয়ে নাও, খেয়ে নাও। আর আমি ছেলেকে খাওয়াই নি। আর কালকে একটু পান্তা ভাত আছে, পান্তা ভাত আমার খেতে হবে। এই যে মাছের ঝোল, পান্তা ভাত। ঝোলটা নাও।
না, আমি এগুলাই খাবো।
ঠিক আছে। ও আলু শুদ্ধ ভক্ত তো, ও আলু শুদ্ধ ভক্ত, আলু শুদ্ধ হলে কিছু লাগে না। খেয়ে নাও।
হুম।
আমি ছেলেকে খাওয়াচ্ছি, ছেলেকে খাওয়াচ্ছি দেখে নিজের ভাত নিজে নিয়ে খাচ্ছে। আর এদিকে দেখো এত ঝামেলা করে কে খায় বলো তো, কখন থেকে ধরে আসি। তাড়াতাড়ি না বাবা, মানে 1 ঘন্টা পর পর মানে ভাত তুমি চাবাবে, তাহলে অনেকক্ষণ থেকে খায়, মানে চেষ্টা করছি। দেখো কি অবস্থা, ওকে খাওয়ালে চেরা বাড়াই হয়ে যায় বেশি।
খাওয়া তাড়াতাড়ি খাও,
মুখে ভাত ধরে থাকে।
তাড়াতাড়ি খাও।
এই দেখো দেখো দেখছো। আর এখন আমি পান্তা ভাতটা খাচ্ছি মাছের ঝোল দিয়ে। আগের দিনে মাছের ঝোলটা বরকে বললাম খেতে, কিন্তু ও খাবে না। ও গরম গরম আলু শুদ্ধ ডিম শুদ্ধ ভাত খুব ভালোবাসে, তাই নিজেই খেয়ে নিবো। আর বেলা হওয়ার সাথে সাথে তো নষ্ট হয়ে যাবে। আমার বর না বাসি যে কোনো জিনিস খেতে চায় না, মানে তাই আর ওকে বলি না। আমি যে কোনো বাসি জিনিস থাকলে আমি নিজেই খাই, ও যতবারই পছন্দ হোক না কেন ও খেতে চায় না। ও দেখো ওর বাবাকে দেখতেছে, মানে ওর বাবা মানে রাস্তায় বেরোবে তো দাঁড়িয়ে আছে। এই যে ওর বাবা বেরিয়েছে, ও দাঁড়িয়ে আছে কখন ওর বাবা বেরোবে, এই দিক দিয়ে দেখা যাবে। দেখো, দিও দাও একটু দাও। হ্যাঁ চলো এখন আসো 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 ঘরে চলো, মোবাইল দেখবে। হ্যাঁ, আর এখন ওকে মোবাইল দিয়ে আমি বাকি রান্নাটা করব। তখন তুমি গিয়েছিলে আর এখন আমি ভিডিও শুরু করলাম। তখন তুমি গিয়েছিলে, তারপরে তো সারাদিন ছেলেকে সামলানো, মোবাইল দেওয়া, পরে তো ভিডিও করতে পারিনি। আর এখন দেখো রাত্রেবেলা ও বাড়িতে আসলো, এখন আমি ভিডিও অন করলাম। আর সাথে করে বাজার নিয়ে এসেছে, চাল নিয়ে এসেছে।
আমাদের গরিব মানুষের সংসার,
হ্যাঁ, 1 কেজি করে প্লাস্টিকের চাল আর প্লাস্টিকে কয়েকটা সবজি, 2 কেজি নিয়ে এসেছে।
2 কেজি চাল, সত্যি সত্যি 2 কেজি মানুষ কি ভাবে।
2 কেজি চাল আর এখানে প্লাস্টিকের সবজি ক্যারি ব্যাগে।
কি রে সবজি। বাবা চলো, তুমি খালি পায়ে চলে আসছো,
এমন করেই দিন কাটুক, বুঝতে পারলে? ওইদিকে যাও, ওই দরজা দিয়ে যাও।
নিয়ে আসছো অনেক কিছু।
এটা আমি এখনই পরিষ্কার করলাম ঠিকই, এই সন্ধ্যার থেকে আমি 3বার বিছানাটা গুছিয়ে নিলাম আর ঘরটা পরিষ্কার করলাম। এই দেখো আমার ছেলে, মানে ও সবসময় ওর কাজ হচ্ছে অগোছালো করা। দেখো দেখো দেখো, ওই দেখো ফেলে দিল, দেখেছো? দেখো ফেলে দিল। আর দুপুরে রান্না করেছিলাম মুসুর ডাল আর একটু কচু ছিল, কচুটা ভাজা করেছে, আলু ভাজা করেছি, আর একটা ডিম ছিল মামলেট করে নিয়েছি। আর এখন রাত্রেবেলা আমরা খাবো, সেজন্য আমি ডিম আমলেট করছি। আর আজকে একটা মানে খারাপ ঘটনা হয়েছে আমার সাথে, মানে স্নান করতে গিয়ে আমার কানে জল ঢুকেছে। তো সারাদিনই কানটা ব্যথা ছিল, তো ব্যথায় ব্যথায় তারপরে রাত্রেবেলা ওকে ফোন করে বললাম আমার কানটা ব্যথা করছে। ও জানে যে জল ঢুকেছে, তো বলে ঠিক আছে তো চলো একটু দেখিয়ে আসি, পাশে কাকু একটা আছে। তো বললো ঠিক আছে ডিম আমলেটটা করে নাও, সবার শেষে যাবো এখন, মানে যেমন করে আসি ওইভাবেই যাবো। আর তখন তো কোনো লোক থাকবে না, শুধু গাড়িতে যাবো আর ডক্টরকে দেখিয়ে আসবো। মানে পাড়াতে তো একটা কাকু থাকে না, ডক্টর কাকু, তিনি কিন্তু। আর আমার কাছে ডিম আমলেটটা আমি কড়াইতেই ভালো করতে পারি। আর ভেবেছিলাম খাওয়া দাওয়া করে যাব, কিন্তু আর হয়নি। 10টা বেজে গিয়েছে, যদি আবার পরে চলে যায়। আর কাকুটা যায় না, অনেক রাত্রি পর্যন্ত থাকে। এরপরও ও বললো ঠিক আছে তাড়াতাড়ি চলো, যদি চলে যায় তাহলে হলে সারা রাতে তোমার কানে ব্যথা থাকবে। তো এত রাত্রেই ছুটে চললাম। শরীরের বিষয় তো মানে রিস্ক নিয়ে কোনো লাভ নেই। দেখা গেলো যে রাত্রেবেলা আমি ব্যথাতেই ঘুমোতে পারলাম না, তাই আর কি করি ডাক্তারটা দেখিয়ে আসি। কিন্তু ডাক্তারের কাছে যাওয়ার পর যা শুনলাম, ডাক্তার দেখে বললো আমার নাকি কানে কোনো কিছুই হয়নি, কোনো এফেক্ট নেই, একদম সুস্থ স্বাভাবিক কান। কিন্তু কানটা সারাদিনে একদম বন্ধ হয়েছিল আর ব্যথা ব্যথাও ছিল। এরপরও ডাক্তার কাকু একটা ড্রপস দিয়েছে আর এক পাতা ওষুধ দিয়েছে, বলেছে যে খেতে, কানে নাকি কোনো এফেক্ট নেই, এরপরও খেতে বলেছে।
কি দিয়েছে বাবা মাকে? কি দিয়েছে ডক্টর? কেমন করে খেতে হবে বলো?
চলো চলো চলো, ও এখন ব্যস্ত। পরের দিন সকালবেলা কালকে যে বর রাত্রেবেলা বাজারগুলো নিয়ে এসেছে, তো সেরকম করে তো ঢালা হয়নি, প্যাকেটে রেখে দিয়েছিলাম। আর কালকে ডাক্তার দেখিয়ে এসে পরে খাওয়া দাওয়া করে অনেকটা রাত্রি হয়ে গিয়েছে, পরে তো আর ভিডিও করতে পারিনি। এখন সবজিগুলো গুছিয়ে রাখছি। কালকে এখানে বর দেখো 190 টাকার বাজার করেছে, একটা বাঁধাকপি নিয়ে এসেছে, কয়েকটা বেগুন আর মূলো আর কয়েকটা আলু নিয়ে এসেছে। শীতকালে একটা বাঁধাকপির দামই নেই 5 টাকা, আর সেই 5 টাকার বাঁধাকপি আজকে 40 টাকা নিচ্ছে। প্রথম প্রথম কি দাম, আর খেতেও টেস্ট নেই। আর এখন সবজিগুলো গুছিয়ে রাখলাম একটা ডেলির মধ্যে। আমার না মানে সবজি রাখার বাসনপত্র খুব অভাব, বড় বাসনপত্র নেওয়ার কথা ভাবি কিন্তু নেওয়াই হয় না। আসলে মধ্যবিত্ত সংসারে এরকমই হয়, নুন আনতে পান্তা ফুরোয়।
করলাম, এখানে আলুর তরকারি করলাম, আর এখানে করেছি মানে রুটি করার জন্য আটা নিয়েছি, যে রুটি করি কয়টা, কিন্তু তারপরে ভাবলাম যে তেল আছে তো তাড়াতাড়ি লুচি বানাবো। তো ঠিক আছে, তাড়াতাড়ি মুখ দিয়ে আসো। আর এখন করবো বাঁধাকপির ঘন্ট, তাড়াতাড়ি।
তো বন্ধুরা এখন ব্লগটা এডিট করছি, তো আজকে ব্লগটা এই পর্যন্ত, দেখাবে আবার নতুন কোনো ব্লগে। তো টাটা।